আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন? আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে যে ছবিগুলো দেখতেছেন এটা কিন্তু এক জায়গায় যাওয়ার পর আমরা ছবিগুলো উঠিয়েছি, এক এক ধরনের এক এক রকম। এই ছবিগুলো কিন্তু একদিন ভালো মনে হয় যে বয়স হয়ে গেলে দেখা যাবে, যদি থাকে অ্যালবামে, এটাই স্বাভাবিক। আর এদিকে আমি তো রান্নাবান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি, যেহেতু আমরা তো প্রতিদিন রান্না করতে হয়, রান্না না করলে তো খাওয়া দাওয়া হবে না। আর যেহেতু বাইরের খাবারটা তেমন আমরা পছন্দ করি না, তো বেশিরভাগই শাকসবজি ভেজিটেবল পছন্দ করি। আর চিকেন মাংস তো আছেই, এটা তো স্বাভাবিকই থাকবে। আর যেহেতু মেয়ের জন্য, মেয়ে তো এগুলো খাইতে চায় না একদম, তাই ওর জন্য তো কিছু রান্না বান্না করতে হয়, কিছু হালকা পাতলা। তারপর ও তো এগুলো একদমই খাবে না, কী করার, কিছুই করার নাই, খাইতেও চেষ্টা করে না। মানে খাওয়া দাওয়ার সময় যদি দেই তো ওর অন্যরকম ভাব দেখায়। বাচ্চারা বেশিরভাগই স্বাভাবিক এরকম করবে, কিছু করার নাই। আর আমাদের জন্য শাকটা রান্না করলাম, অনেক টেস্ট হয়েছে। আর এদিকে এক ভাবি কত সুন্দর করে দেখেন এই পিঠাটা বানিয়ে নিয়ে আসছে। এটা হচ্ছে পাটিসাপটা পিঠা। পাটিসাপটা পিঠা ভাবি গুড়ের সন্দেশ দিয়ে বানিয়েছে, এত মজা হয়েছে, অনেক ভালো হয়েছে, টেস্ট হয়েছে বেশি। আমার মনে হয় আজকে মনে হয় এই পাটিসাপটা পিঠা গুড়ের সন্দেশ দিয়ে বানানোটা আজকে প্রথম খেলাম, কিন্তু গুড় দিয়ে বানায়, অন্যান্যভাবে বানায়। আর আমরা মার্কেটে যাওয়ার পরে এগুলো দেখেন ফটোগুলো দিয়েছি। আর এদিকে বাইরের যে সিনারিগুলো দেখতে পারছেন, এটা তো আমাদের বাসার পাশেই। এটার মধ্যে যে গাছগাছালি যে এগুলো ফুল ধরেছে, এগুলো যদি খাওয়া যেত কিংবা ঈদ করে যেত, অযথা ধরে অনেক ধরে ফেলছে। দেখেন দেখতে কিন্তু ভালো লাগতেছে, কিন্তু এটা তো গাছতলায় নিচে পড়ে থাকে এগুলো। আর এদিকে ঘোরাফেরার জন্য একটু বাইরে আমাদের বাসার পাশে ঘোরার জন্য জায়গা আছে, এখানে যাওয়ার পরে বিকেলে, কিন্তু বিকেলে একটু হাঁটাহাঁটি করলে কিংবা দুপুরে একটু হাঁটাহাঁটি করলে কিন্তু ভালো থাকে। এটা একদম দুপুরে গিয়েছিলাম আমরা, রোদ্রের মধ্যে 10টা 11টার দিকে রোদ্রের মধ্যে হাঁটাচলা করার জন্য একটু বাইরে গেলাম। তো ওখানে দেখি যে এত রৌদ্র, ভালো লাগছিলো। শীতকালে রৌদ্রের মধ্যে ঘুরলে কিন্তু অনেক ভালো থাকে। বেশিরভাগই যত হাঁটাচলা করবেন আপনি, যত কাজ বাসায় বসে থাকবেন তাতে কিন্তু রোগাক্রান্ত হয়ে যায়, রোগটা শরীর অসুস্থ হয়ে যায়। যত বেশি হাঁটা চলা তত কিন্তু আল্লাহ কিন্তু বলছে শরীর ভালো রাখার জন্য আপনি সব কিছুই মানে পরিপূর্ণ করবে, খাবার দাবার চলাফেরা সব কিছুই করতে পারবেন, এটাই কিন্তু স্বাভাবিক। আর আপনারা যদি এরকম মনে করেন যে অনেকে বাসায় বসে থাকেন, এক্সারসাইজ করতে পারেন না, বাসায় বের হতে পারেন না, কিন্তু এটা কিন্তু অনেকেই প্রবলেম, যাদের শরীর ব্যথা হয়, যে বিভিন্ন রোগে আক্রান্ত হয়, অসুস্থ হয়। কিন্তু যত দেখবেন আপনি হাঁটাচলা করবেন একবার দুইবার, ততই দেখবেন আপনার শরীর একদম হালকা হয়ে যায়। তো ওতে কিন্তু আপনার বেশিরভাগই খাওয়া দাওয়া এদিক সেদিক কিংবা ঘোরাফেরা একটু করে সপ্তাহে বা 2 দিন একদিন এরকম করে কী করবেন, আমরা তো ডিউটি তো আছে, কাজ তো আছেই, কিছু করার নাই, তো করতেই হবে। আলহামদুলিল্লাহ এখন আল্লাহ রাখছে, সুস্থ রাখছে, ভালো রাখছে। সবাই দোয়া করবেন আল্লাহ যেন সবাইকে, সবাই ভালো থাকে এই কামনাই করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।